হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম হচ্ছে আজকে আমাদের ছাদ বাগানের আপডেট নিয়ে। পূর্বের ভিডিওতে মানে ফুলের গাছ বা এগুলো নিয়ে ছবি ভিডিও দেওয়াতে অনেকেই মানে অনেক ফুল গাছ চাইছেন নেওয়ার জন্য বা যাই হোক, তো অনেকেই অনেক ভালো সাড়া দিয়েছেন। আজকে কিন্তু ছাদের মধ্যে অন্যরকম একটা সৌন্দর্য দেখতেছি আমরা, মানে একদিকে হচ্ছে এই যেমন ধান আছে, আবার হচ্ছে এই যে ক্ষেতের ভুট্টা আছে, যদি এগুলো হচ্ছে মানে গরুকে খাওয়ানোর জন্য আর কি, মানুষকে না। তো যাই হোক, আসলে ছাদ বাগানের আপডেটে কিন্তু মানে ভালো খবর থেকেও দুঃখের খবরটাই হয়েছে একটু বেশি। তো দুঃখের খবরটা বেশি কেন? প্রথমত হয়েছে প্রত্যেক দিন তো এখন বৃষ্টি হচ্ছেই, তো বৃষ্টি হইলে দেখা যায় যে এই যে আমাদের এই ফুলের টবগুলো আছে, এখানে গেন্দা ফুল আছে, নয়নতারা আছে, এগুলারে হচ্ছে যে প্রত্যেক দিন রাত্রেবেলা হলে মানে সন্ধ্যার সময় এসে এখান থেকে নিচে নামায় রাখা লাগে, নিচে রাখা লাগে, তারপর আবার সকালবেলা হইলে উপরে তোলা লাগে। মানে এটা একটা রুটিন হয়ে গেছে আর কি এখন বৃষ্টির জন্য। আবার গতকালকে রাত্রে হইলো কি, এগুলো যখন নিচে নামাইতে গিয়া আমার ভাগ্নি ও হচ্ছে যে মানে আরেকটা টব যে ফালাইছিল এটার উপরে, তো এখানে একটা নয়নতারা গাছ মোটামুটি অক্কা পাইছে। তো এরপরে হচ্ছে বাকি ফুলের গাছগুলো যদি দেখাই, আগে কিন্তু অনেক ফুল ছিল, এই যে এদিকে কিছু আছে, এগুলো কিন্তু অনেক ভালো ফুল ছিল। এখন এগুলো মানে আবহাওয়ার কারণে অনেকটা অবস্থা খারাপ হয়ে গেছে, যত্ন করে গাছ কিন্তু ঠিক আছে বাট ফুল নাই। তারপর হচ্ছে যে এইগুলো আছে। এরপরে ঈদের পরে দিয়া অনেক সুন্দর করে কিছু ছবি তুলছিলাম এই গাছটার সাথে, এটারও কিন্তু ফুলগুলো এখন অনেকগুলোই মরে গেছে, ঝরে গেছে গা। এই যে, তো এটা হচ্ছে যে মানে আমাদের এখন বর্তমান একটা রুটিন যে প্রত্যেক দিন রাতে হইলে হচ্ছে এগুলার নিচে নামায় দেওয়া লাগে, আবার সকালবেলা হইলে এগুলোর উপরে তোলা লাগে, কারণ রাত্রে কখন এগুলা যে পরিমাণে বাতাস হয়, যত তুফান হয়, রাত্রে কখন উপর থেকে পড়ে যায় কোনো ঠিক ঠিকানা নাই। আবার এই যে গাছে কিন্তু কাঁঠালও ধরছে, সবাই কাঁঠালের দাওয়াত রইল, আসবেন কাঁঠাল খাইতে। আর এখানে টুকিটাকি কিছু শাকসবজি আছে, কুমড়া গাছ আছে, এরপর আবার এই যে পুদিনা পাতাও লাগাইছে। আর এটার মধ্যে ছিল আগে হচ্ছে অন্য কিছু ফুল গাছ ছিল, তো ওইগুলো উঠাইয়া হয়েছে এখানে এখন এগুলো কি লাগানো হয়েছে, আচ্ছা এখানে হচ্ছে মিক্সার, মানে ধনে ধনিয়া পাতা গাছও দেখি, আবার কুমড়া গাছও দেখি, আবার অন্যান্য গাছও আছে। এটা হচ্ছে যে মিক্সার আর কি। তারপর এই যে আছে হচ্ছে যে আমাদের যেই কমলা গাছ, কমলা গাছে কিন্তু কয়েকটা কমলা ধরছিল, বাট এগুলো হচ্ছে ঝরে গেছে। জানি না আসলে আসল সমস্যাটা কোন জায়গায়, যথেষ্ট পরিমাণে পরিচর্যা করা হয়েছে কিন্তু আসলে একটা কমলাও টিকানো যায় নাই। তো শেষ পর্যন্ত আসলে একটা জিনিসই টিকছে, ওইটা হচ্ছে যে মানে ফলের দিক থেকে আর কি। মালটা গাছও কয়েকটা মালটা ধরছিল, এই যে একটা মালটা হচ্ছে যে টিকে আছে, আর বাকি সবগুলাই কিন্তু মানে যে কোনোভাবে এগুলো ঝরে গেছে। তো এদিক দিয়ে আছে হচ্ছে যে আবার মানে কার বাসায় কি বলে জানি না, আমাদের এখানে বলা হচ্ছে যে বিলাতি ধনিয়া পাতা। এগুলার ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর, জোস লাগে এগুলা, মানে বিশেষ করে ভর্তা বা তরকারি দিলে এগুলা কিন্তু অনেক ভালো লাগে। আর আছে হচ্ছে যে এদিক দিয়ে আরও একটা গাছ লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে যে গেন্দা ফুলের গাছ, গেন্দা ফুলের গাছটাই বেশি, এগুলো আসলে তুলে ফেলতে হইব। আর এদিকে আছে থানকুনি, থানকুনি অনেক ছিল, এগুলো আসলে খাইয়ে খাইয়ে শেষ করা হয়েছে। আর এখানে কিছু মাটি জমানো আছে, স্টক করা আছে, মানে পরবর্তীতে অন্য কিছুর জন্য। দেখি আসলে আপনারা একটু প্ল্যান দিবেন যে আর কি কি নতুন করে আনা যায়। আর এই যে ভুট্টা, যাদের লাগবে নিয়ে নিয়েন, যদি এগুলো আসলে আমরা নিজেরা খাই না, এগুলো হচ্ছে <clears throat> ওই বাঙ্গাইয়া হচ্ছে যাইয়া গরুরে খাওয়ানো হয় আর কি। কালকে রাত্রে বসে বসে এগুলো করতেছিলাম, তো হঠাৎ করে হচ্ছে বৃষ্টি আসছে, তারপর এগুলার এইখানে রাখে হচ্ছে চলে গেছি আর কি। আর এদিকে কিন্তু অনেক জায়গায় খালি আছে। আর এই যে বাঘিনী হচ্ছে ধান ইয়ে করতেছে, ধান আছে ছাদে। এটা কিন্তু এক অন্যরকম একটা সুন্দর লাগে আসলে, জানি না কার কাছে কেমন লাগে, তবে আমাদের কাছে এটা অনেক ভালোই লাগে। আর এগুলো হচ্ছে যে ভুট্টা মানে ছোলানোর পরে উপরে যেটা থাকে আর কি ওইটা, এগুলোর আবার জ্বালানির কাজে ব্যবহার করা যায়। কিন্তু এটার একটু পরিষ্কার করতে হবে, এটার অবস্থা একদমই বাজে হয়ে গেছে। এটারে দেখি আজকে বিকেলে এটারে বসে বসে এটারে একটু সাইজ করতে হবে।
এটা কি ফুল গাছ মামা?
কাঁঠালের দাওয়াত কিন্তু সবাই আছে অবশ্যই, এই কাঁঠাল খাইয়া যাবেন আইসা আমাদের বাড়িতে। মাশাল্লাহ মোটামুটি ভালোই কাঁঠাল ধরছে, যাই ধরছে আর কি। নিচের দিকেও আছে, এরপরে ওই দিক দিয়ে ওই যে ওইটাতেও আছে কাঁঠাল।
কাঁচা পাকা
কিন্তু সবচেয়ে খারাপ খবর হচ্ছে যাইয়া মানে আম গাছে একটা আমও নাই এবারে। এবারে আবহাওয়া এতটাই খারাপ যে একটা আমও ধরে নাই, কোনো একটা গাছেই একটা আমও নাই।
পুদিনা গাছ।
অথচ এই গাছগুলোতে কিন্তু প্রচুর আম ধরতো। পুদিনা তো দেখছি। তো আসলে আমাদের ছাদ বাগানটা মানে কার কাছে কেমন লাগলো ওইটা জানাবেন। আর হচ্ছে এই যে এদিক দিয়ে কিন্তু নিচে আরো কিছু গেঁদা ফুলের গাছ আছে। তো এই জায়গাটা তো হচ্ছে মানে আমরা বাগান বিলাস করব, এদিক দিয়ে হচ্ছে একটা বাঁশ দিয়ে এই জায়গাগুলোতে আবার বাগান বিলাস করব। এটা হচ্ছে মাথায় নতুন একটা প্ল্যান আছে, বাগান বিলাসটা করলে মনে হচ্ছে যে অনেক সুন্দর হবে। ও আর একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, আমাদের গোলাপ গাছে কিন্তু গোলাপ ফুটছে। আগের ভিডিওটা যখন করছিলাম তখন কিন্তু গোলাপ ছিল না, যার কারণে এটা দেখাই নাই। এখন কিন্তু গোলাপ ফুটছে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে যদি দেখাই আসলে, এ হচ্ছে যে এই যে গোলাপ কিন্তু অনেকগুলোই ফুটছে, আর কিছু হচ্ছে যে নষ্ট হয়ে গেছে। এই যে দেখাই আমি, এই যে এইখানে যেই এগুলো দেখা যাচ্ছে কালো কালোগুলো, ওইগুলো কিন্তু গোলাপেরই ছিল, গোলাপ ফুল ছিল। ওগুলো হচ্ছে বেশি রোদ্রের কারণে শুকিয়ে গেছে গা। তো আবার নতুন করে ধরতেছে। এই যে এখানে আছে দুইটা, আবার নিচের দিকে আছে কিছু। তো গোলাপ কিন্তু আবার ধরতেছে। আবার পেয়ারা গাছও পেয়ারা ধরছে। পেয়ারাটা কিন্তু অনেক মানে সুস্বাদু, অনেক মিষ্টি এবং অনেক বড় হয়। অনেক পেয়ারাতে আছে দেখা যায় যে পোকা হয়, এই পেয়ারাগুলো কিন্তু আবার পোকা হয় না। কেমন লাগলো জানাবেন। আর হচ্ছে যে নতুন কি কি করা যায় আমাদের ছাদের উপরে, ওইটা একটু কমেন্ট বক্সে আপনারা কিছু আইডিয়া দিবেন। আশা করছি আপনাদের আইডিয়া থেকেও আমরা হয়তো আরও ভালো কিছু পাবো, সে আশাই করি। তো ঠিক আছে, thank you for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। তো দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।